দামের মধ্যে চমক, গ্যাজেটে ধামাকা। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদের জন্য নিয়ে এসেছি এই আকর্ষণীয় প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার নাম হচ্ছে এমার্জেন্সি লাইট বলা হয় ও হারকিন লাইট বলা হয়। এটা কারেন্টে অটোমেটিক সিস্টেম করা রয়েছে। এই সুইচটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুশ সুইচ। পুশ করলেই অটোমেটিক এই লাইটটা তীব্র হেভি পাওয়ারফুল লাইট, আপনারা বুঝতে পারছেন লাইটটা এমার্জেন্সি, এটা হেভি পাওয়ারফুল লাইট। এই লাইটটাকে আপনারা এটা ঝোলানোর সময় ইউজ করতে পারবেন বা এটা উল্টে এরকম ঝুলিয়েও ইউজ করতে পারবেন এই লাইটটা, বুঝতে পারছেন। এটি মজবুত হেভি মোটসিং। এটা চার্জিং সিস্টেমও দিয়েছে, এক মিটার ডেটা স্কিল কোম্পানির, স্কিলের স্কিল কোম্পানির ডেটা বুঝতে পারছেন, সঙ্গে আছে স্কিল কোম্পানির ডেটা। এটি আপনাদেরকে অটোমেটিক সিস্টেমও রয়েছে, দেখিয়ে দিচ্ছি অটোমেটিক সিস্টেমটা। এটা দেখতে পাচ্ছেন চার্জে দেওয়া আছে, চার্জ হচ্ছে। এটা কারেন্ট চলে গেলে অটোমেটিক চালু হয়ে যাবে, চার্জে দিলে আবার লাইন এলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা আপনাদেরকে খুলে দেখাবো, স্টপ করো। হ্যাঁ, এটাকে আপনাদের খুলে দেখাচ্ছি এই জিনিসটা, এমার্জেন্সি লাইটটা। এটা দেখে নিন, সিগমা কোম্পানির ছ ভোল্ট ব্যাটারি, পাঁচ অ্যাম্পিয়ারের, এক ছ মাসের ওয়ারেন্টি সহ এই ব্যাটারিটা। এটা এখানে দেওয়া আছে, অটোমেটিক সিস্টেম আছে, কপার পিওর কপার ট্রান্সফর্মার দিয়ে চার্জিং সিস্টেম করা আছে। এটা সহজে ব্রেকডাউন হবে না, বা এই পুশ সুইচটাও দামি দেওয়া রয়েছে। এটা আপনারা দেখা পাচ্ছেন, এটা সব কিছু হাই কোয়ালিটি মাল দিয়ে, এটা বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে বাঁধা, এটা অন্য কোনো জায়গায় বাঁধা নয়। এটা বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে সব কিছু হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে। এই এমার্জেন্সি লাইটটা বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে ছ মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।